আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা আমার ষোলো লক্ষ লিটারের প্রজেক্ট। এটাতে আছে দুই লক্ষ লিটার পানি, ছত্রিশ ফিট বাই পঞ্চান্ন ফিট, পাঁচ ফিট হাইট এবং মাঝের আউটলেট সহ আট ফিট ঢাল। তো এটা হচ্ছে আমার প্রথম হাউস এবং এই যে এটা রাস্তা রাখছি বড় হাউসে যাওয়ার জন্য এবং আদার দেওয়ার জন্য। আর এই যে এগুলো ছোট ছোট অ্যাকোয়ারিয়ামের জন্য করছি, এগুলো এক হাজার লিটার। এগুলোর উপরে এই যে আমার রাস্তাটা করছি, আমি আমার নিজের মতো করে সুন্দরভাবে করার জন্য চেষ্টা করছি। তো এটা আমার দ্বিতীয় হাউস। এটা বর্তমানে কই মাছ আছে এবং এটা প্রথমের কই গুলো এখানে ওই প্রথম হাউসে কিছুদিন আগে মাছের হারভেস্টিং করছি, সেই ছোট ছোট কিছু কই ছিল সেটা এগুলো দিচ্ছি, এগুলো মাশাআল্লাহ বড় হইতেছে। তো এটা আমার সেই কাঙ্ক্ষিত বলতে পারেন যে আমার স্বপ্নের একটা হাউস, অনেক বড়। এটা হচ্ছে হলো আপনার বারো লক্ষ লিটার, যার গভীরতা মাঝে বারো ফিট, সাইডে আছে পাঁচ ফিট, আর এই আট ফিট আমি ঢালু করে দিচ্ছি। আর এই যে দেখতেছেন এটা আমার সিঁড়ি পুকুরের নিচে যাওয়ার জন্য, মাছ টাছ ধরলে বা যখন আমি পুরো শুকায়া ফেলাই তখন নিচে যাওয়ার জন্য। এবং এই যে আমি সানসাইডটা রাখছি, এই সানসাইডটা মূলত পুরোটা যেন ঘুরে ঘুরে মানুষ দেখতে পারে এবং আমি নিজেও ঘুরে ঘুরে মাছের আদার দিতে পারি, সেজন্যই করা। মাশাআল্লাহ গত পাঁচ বছর ধরে মাছ চাষ করতেছি। তো এতদিন ভিডিও করিনি যে আমি আগে নিজে শিখব, শেখা শেষ হইলে তারপরে আমি যদি লাভবান হই তখন আমি মানুষকে উৎসাহিত করব যে না এটা করা যায়। যেহেতু আমাদের অনেক জনসংখ্যার দেশ, এখানে আপনার জায়গা আস্তে আস্তে কমে আসতেছে, একসময় পৃথিবীতে এটাই হবে, হাউজে মাছ চাষ, অল্প জায়গায় বেশি ঘনত্বে মাছ চাষ। তো আমি এখানে এখনো অক্সিজেন লাগাইনি এবং অক্সিজেন আমার আছে, কিন্তু কারেন্টের ইলেকট্রিসিটির বিল অনেক বেশি আসে, তার জন্য আপাতত আমি সেগুলো ব্যবহার করতেছি না, এমনিতেই করতেছি। এমনিতেও আপনার পুকুরের চেয়েও পাঁচ সাত গুণ বেশি ডেন্সিতে মাছ চাষ করা যায়। কারণ কি, এখানে আমার হচ্ছে নিচেও পাকা করা, এখানে কোনো কাদামাটি নেই, পুরোটা একবারে আপনার পাকা করা তলা। যখন মাছে আদার খায় সেগুলো ময়লা জমে, তখন আমি ওই যে আপনার এই যে কোনায় দেখতেছেন ওইটা আমার বারো ইঞ্চি একটা ডেলিভারি, ওর ভেতরে সাবমার্সিবল আছে, ওখান দিয়ে আমি পানিটা উঠাইয়া ওই যে কানিতে আমার সবগুলোর ইয়া আছে মেইন মাথা আর কি, সেখানে ওই ময়লাগুলো জমে, ওখান থেকে আবার রাস্তার ওপাশে আমার ইয়ে করা আছে, ওই যে আপনার পাইপ দেওয়া আছে, আমি পানিগুলো ওপাশেও ফেলে দিতে পারি বা কোনো হাউজেও নিতে পারি। তো এভাবেই সবগুলো লাইন সব আমার টেকনোলজিতেই করেছি। এই যে আমার অক্সিজেনের পাইপগুলো, এগুলো অনেকদিন ধরে ব্যবহার করি না। আর মূল কথা হচ্ছে আমি বাড়িতে থাকি না, ইতিমধ্যে আপনারা জেনেছেন আমি একজন মোবাইল টেকনিশিয়ান, আমার যেহেতু মোবাইলের দোকান আছে, তো এইগুলো করছিলাম যে শেষ সময়ে যেন আমি এসে এগুলা পরিচালনা করতে পারি, অবসর সময় কাটাতে পারি। কারণ কি, আমি এখানে এসে যখন বসি তখন আপনার আমার মনে হয় যে কোটি কোটি টাকা দিয়েও এই ভালো লাগা সুখ আমি কখনো পাবো না। তার কারণ হচ্ছে দেখুন, এখানে আমি যদি মাছক আদার দেই, মাছগুলো সুন্দর করে কাছে চলে আসে এবং কাছে আসার পর মানে কাছ থেকে দেখতে পারি, যেটা পুকুরে হয়তো পারবো না, এবং ধরতেও পারি যখন তখন। তো এগুলো ভালো লাগা আসলে লাখ লাখ টাকা দিয়ে কখনোই পাওয়া যাবে না। তো আমি অনেক কষ্ট করে এগুলো করেছি, যেগুলো পেছনে অনেক শ্রম আছে, আমার পরিশ্রম আছে, পরিশ্রমের টাকা দিয়ে এগুলো করেছি। তো আমার প্রথম উদ্দেশ্য ছিল যে নিজের মানে যেন আমি ওখানে সময় কাটাতে পারি, কিন্তু এখন আমার মাছও খাওয়া হচ্ছে, মাছ আমি বিক্রিও করতে পারতেছি, অর্থাৎ ব্যবসায়িক এখনো হয়ে গেছে। কারণ এখান থেকে আমি অনেক মাছ করেছি, কিন্তু একটা কথা হচ্ছে যে মাঝে এক বছর আমি করিনি, যে এই যে আমার এটা সেই এর ভিতরে সাবমার্সিবল আছে, এখান থেকে পানি উঠায় এই যে চার ইঞ্চি দিয়ে আপনার মনে করেন যে রাস্তার পাশে চলে যায়। তো প্রথম আমার আমি যে কথা ছাড়লাম যে এটা এখন ব্যবসায়িক চিন্তাধারায় চলে গেছে, যে আমি মাছ চাষ করছিলাম, তো তখন মাঝে এক বছর আমি করিনি এই জন্যই যে আমি গোলসা করছি, শিং করছি, তো এগুলো কইরা আমি একটা জিনিস দেখছি যে মাছের দাম খুব কম ছিল, আর এগুলো যেহেতু হাই ডেন্সিটি এবং ব্যয়বহুল খরচ, তো এগুলো কম দামি মাছ করা যাবে না। তার জন্য আমার এই যে প্রথম হাউসটা, এখানে আমি প্রথম তিরিশ হাজার গোলসা করছিলাম অক্সিজেন ছাড়া। তো তিরিশ হাজার গোলসা আমার এত সুন্দর গ্রোথ হয়েছে নয় মাসে। আমি তিরিশটা কেজি নিয়ে আসছিলাম, পঁয়ত্রিশটা তিরিশটা, তো মাশাল্লাহ। কিন্তু আমি তখন দাম পাইনি, দাম পাইছি অনলি দুইশো তিরিশ, দুইশো পঞ্চাশ। দেখেন, অথচ এই চব্বিশ সালে মাছের গোলসা পাইকারি ছয়শো টাকা, সাতশো টাকা, মানে খুচরা পাইকারি চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা বিক্রি হয়েছে। তো ওই মাছগুলো যদি আমি এই বছর থাকতো, তাহলে আমি এই একটা হাউস থেকে আমি দেড় লক্ষ দুই লক্ষ টাকা ইনকাম করতাম। তো যা হোক, আমি পাঁচ বছর শিখলাম, শিখা তো এখন আমি ভাবলাম যে আমি এখন করতে পারবো। আমি সব কিছু যতটুকু শিখেছি যেগুলো আপনাদের মাধ্যমে শেয়ার করি, শেয়ার করে আমি বলতেছি না এগুলো আপনারা আগেই করেন, এগুলো না বুঝে করা যাবে না, কিন্তু আপনি ছোট হাউস করে নিজে খাওয়ার জন্য মাছ চাষ করতে পারেন, নিজে খাওয়ার জন্য, ব্যবসায়িক না। ব্যবসায়িক করতে হলে আমার মতো এরকম বড় বড় করতে হবে। ওই ছোট ছোট দশ হাজার পাঁচ হাজার লিটার কইরা আপনি মাছ চাষ কামাই করবেন, এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা ইনকাম, এগুলো সম্পূর্ণ বানোয়াট এবং ভুয়া। তো আমার জন্য দোয়া করবেন, আমি নেক্সটে আরও সুন্দর সুন্দর, যেহেতু এটা আমার প্রথম ভিডিও, নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। এগুলো আমি হারভেস্টিং মাছের মাছ আমি উঠাবো, এগুলো সম্পূর্ণ ভিডিও আপনাদের মাধ্যমে আমি শেয়ার করব এবং পর্যায়ক্রমে পার্ট টু পার্ট আমি এগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এবং শুধু এই একটা ভিডিওই পাবেন না, এখানে আপনার শুধু সার্ভিসিং অল এভরিথিং, আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে টেকনিশিয়ান, মাছ চাষ সব কিছু আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে এখানে আমার চার ইঞ্চি বোরিং করা, এটা আমি এমনভাবে করছি, দেখেন এই চার ইঞ্চি বোর্ডিং থেকে আমার সাপ্লাইও যায়, আমার সাপ্লাইও যায় পানি এই যে দুই ইঞ্চির মাধ্যমে, এবং এই পানিগুলো আপনার এগুলো প্রত্যেকটা হাউজে লাইন করা আছে, সুইচ করা আছে, সব কিছু দিয়ে যায় এবং সব কয়টা হাউজে এক লাইন দিয়ে যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই যে এগুলো কাজ বাকি, এগুলো আমি এইটা পুরোটা এগুলো আমি কলম করে রাখছি, এগুলো করে পুরোটা আমি মার্কেট করব। এটা হচ্ছে আমার সার্ভিসিং সেন্টার তো থাকবেই, প্লাস মাছ চাষের আপনার ইলেকট্রনিক্স যত কিছু সব, ধরেন fridge, T V, L E D, rice cooker, এগুলো সব কিছু আমি আমার এই এখান থেকেই সেল করব। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সব কিছু ঠিকঠাকভাবে করতে পারি। আমি অতি তাড়াতাড়ি আমার গ্রামের বাড়িতে আসবো ইনশাল্লাহ, এসে আমি এগুলো নিজেই সব কিছু পরিচালনা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।